নমস্কার বন্ধু, আজ আপনাদের রাসবিহারী এভিনিউ থেকে নিয়ে যাব মুকুন্দপুরে জগন্নাথ মন্দির। এই মেডিকা হসপিটালের সামনে নেমেছি এবং জিতেন্দ্র নন্দী যে মেট্রো স্টেশন আছে সেখান থেকেও আপনারা কবি সুভাষ হয়ে যে অরেঞ্জ লাইনের মেট্রো আছে তাতে করে এসে যতীন্দ্র নন্দী স্টেশনে নেমেও যে আসতে পারেন। মেডিকা থেকে আপনি দুপায়ে হেঁটে চলে আসবেন মুকুন্দপুর মোড়ে। যেতে যেতে দেখবেন কোটাক অ্যান্ড মহেন্দ্র পড়বে, ক্যাশ অ্যান্ড ক্যারিও পড়বে। এই রাসবিহারী থেকে যদি আসেন তাহলে ওয়ান বাই ওয়ানে আসতে পারেন। টালিগঞ্জ থেকে এলে ওয়ান এতে ডাইরেক্ট মুকুন্দপুরে চলে আসবেন। আমি আপনাদের রাস্তা দেখাবো বলে সেই জন্য মুকুন্দপুর মোড় থেকে অটো করে আপনাদের নিয়ে যাব। চলুন আজকে নিয়ে যাচ্ছি অটো করে। এই অটো করে কিভাবে যেতে হবে সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। মুকুন্দপুর মোড়তে আর হেঁটে গেলে প্রায় পনেরো মিনিট বা দশ মিনিটের মতন লাগতে পারে, সেই জন্য বলবো অটো করে যাওয়াই ভালো।
যেতে যেতে হেঁটে হসপিটাল পড়বে, সেই হসপিটালের পাশ থেকে যাবেন। আর এন টেগর ধরে চলে যাবে, আর এন টেগর ধরে চব্বিশের এ বাই ওয়ান এতেও আপনারা আসতে পারেন। এই হাওড়া থেকে যদি আসেন চব্বিশের এ বাই ওয়ানে, আর এই হলো অটো স্ট্যান্ড, এইখানে অটো করে মোড় থেকে চলে আসবেন। চলুন আজকের ওই জগন্নাথ মন্দিরে আপনাদের নিয়ে যাই। রবীন্দ্র টেগর হসপিটাল থেকে পাঁচ মিনিট হেঁটে হচ্ছে মুকুন্দ ভবন। এই হলো মুকুন্দপুর সেন্ট্রাল কমিটি অফিস বা মুকুন্দ ভবন, এই সোজা হেঁটে। এই হলো শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মুকুন্দ ভবন, এই নতুন মন্দির। চলুন নিয়ে যাচ্ছি। মুকুন্দ ভবনের ঠিক এসে বাঁদিকে ঢুকেই পেয়ে যাবেন জগন্নাথ ভবন। এই হলো নতুন জগন্নাথ মন্দির, আর তার অপোজিটেই হচ্ছে পুরনো জগন্নাথ মন্দির। চলুন অপোজিটে যে পুরনো জগন্নাথ মন্দির নিয়ে যাই। এই মুকুন্দপুরে আর একটা জগন্নাথ মন্দির আছে পুরনো, সেইটা এই রাস্তা ধরে যেতে হবে বরাবর। চলুন নিয়ে যাই।
এই পুরনো জগন্নাথ মন্দির পুরো পাথর দ্বারা নির্মিত এবং চূড়া বিশিষ্ট। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তুলসী মঞ্চে গৌরাঙ্গ, নিত্যানন্দ আর কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, সেটা কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এই হলো তুলসী মঞ্চ, লক্ষ্য করুন।
তুলসী মঞ্চটা দেখুন কত সুন্দরভাবে পাথরের বেদিতে এখানে রাধাকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে ওঙের ওপরে। আর এই হলো তুলসী মঞ্চ। আর এখানে অনেকে গোপাল রেখে গিয়েছে যাদের মনস্কামনা ছিল।
এই মন্দির কিন্তু জগন্নাথ দেব পুরো ও আলাদা টাইপের।
আর এই হলো
এই মন্দিরে জগন্নাথ দেবকে দেখুন কোনো অন্যভাবে তৈরি করা হয়েছে। দুদিকে গরুর দেবতা বিরাজ করছে আর গোপাল রয়েছে এই জগন্নাথ দেবের মন্দিরে। মন্দির বন্ধ, তাও আমি বাইরে থেকে আপনাদের তুলে দেখাচ্ছি। তাহলে মুকুন্দপুরে এলে আপনারা দুটো জগন্নাথ দেবের মন্দির পেয়ে যাবেন। এটা সম্ভবত শুনেছি উনিশশো চুরাশি সালে তৈরি হয়েছে এই মন্দির। তা এখানে বৈষ্ণব মতে পুজো হয় জগন্নাথ দেবের, যতদূর শোনা। এইটা এ এও মুকুন্দপুরে ভবনের অপোজিটে অবস্থিত, যে নতুন মন্দির আছে তার উল্টো দিকেই এই মন্দির। এ খুব সুন্দরভাবে এই মন্দির হচ্ছে দেখুন, পাথরের বেদির ওপরে কাঠের তৈরি হচ্ছে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী বিরাজ করছে। আর দুদিকে হচ্ছে গরুর দেবতা এ করছে, স্বাগতম জানাচ্ছে। আর তার তলায় গোপাল রয়েছে, আর তার এ গোপাল। এই হলো মন্দিরের পাথরের বেদির ওপরে তুলে ধরা হয়েছে। আর এই হলো মন্দিরের ভক্তদের মানে বসার জায়গা, সেটাও আপনাদের তুলে ধরলাম। একদিকে গৌরাঙ্গ বিরাজ করছে। মন্দিরে কিন্তু পা ধুয়ে প্রবেশ করতে হবে, এই পবিত্র মন্দিরে পা ধুয়ে প্রবেশ করতে হবে। এখানে আছে তুলসী গাছও রয়েছে। এই মন্দিরে যদি আছে দুটোই জগন্নাথ দেবের মন্দির আছে এখানে, একটা নতুন একটা পুরনো। এটা হচ্ছে উনিশশো চুরাশি সালে হয়েছে শুনেছি। পুষ্প দশকর্মা ভাণ্ডার, আপনারা যদি পুজো সামগ্রী না আনেন এখানে সব কিছু পেয়ে যাবেন। আর এখানে বলছে যে পুজো পার্বণ, অন্নপ্রাশন ও বিবাহের যাবতীয় জিনিস সুলভে মূল্যে পাওয়া যায়। এটা হচ্ছে মুকুন্দমোহন রোড পোস্ট অফিসের পিছনে, সেটাও আপনাদের কাছে ধরলাম। আচ্ছা, আমি ভুলবশত বলছি, জগন্নাথ মন্দিরের উল্টো দিকে পুরো সামনেই আপনারা দেখতে পেয়ে যাবেন।
মানে সেই প্যাটার্নে আমাদের এই জগন্নাথকে প্রতিষ্ঠিত করা হয়।
আর ভোগ ভোগ নিবেদন হয় আমাদের এই সাড়ে বারোটা একটার মধ্যে
সাড়ে বারোটা একটার মধ্যে ভোগ নিবেদন হয়
প্রতিদিনই অন্ন ভোগ হয়।
হয়। আর মানে অন্ন সন্ধ্যা আরতিতে কি শীতল ভোগ,
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা আরতিতে এমনি ফলমূল ইত্যাদি, মিঠাই, হ্যাঁ মিঠাই মন্ডা হয়।
মিষ্টি, ওই শীতল ভোগ, শীতল ভোগ। হ্যাঁ
আর
হ্যাঁ। আর মন্দির খোলে আর বন্ধ হয় কখন?
খোলা হয় সাত ছটার থেকে সাড়ে ছটার মধ্যে মন্দির খোলা হয়।
ও, সকাল থেকে সাড়ে ছটা।
মানে ঝাড়পোছগুলো তো করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মন্দির খোলা হয়।
হ্যাঁ।
তারপর থেকে মন্দির খোলাই থাকে।
আচ্ছা, আপনি বললেন গৌরাঙ্গদেব যেভাবে ছিল সেইভাবে বিগ্রহ তৈরি করা হয়েছে, আর গরুর দেবতা মানে দুটো রেখেছে, এটার কারণ স্বাগতম করার জন্য।
হ্যাঁ, উনি হচ্ছেন ভক্ত,
প্রভুর ভক্ত মানে, হ্যাঁ, কৃষ্ণের।
প্রিয় ভক্ত। হ্যাঁ, সেই জন্য তারা হচ্ছে বাহন।
গরুর হচ্ছে বাহন
যত জগন্নাথ মন্দিরই থাকুক না কেন এই থাকবে।
থাকবে,
প্রভু যদি থাকে তাহলে এই গৌড় পাখিও থাকবে,
গরুর পাখি থাকে, তারপরে অরুণদেব থাকে,
মানে অন্য কিছু থাকুক আর নাই থাকুক থাকবেই।
থাকে, হ্যাঁ, গরুর দেব থাকবে। আর গোপালকে রেখেছে মানে,
গোপালকে রাখা হয়েছে তার কারণ হচ্ছে জগন্নাথ যখন নাকি বেরিয়ে যেত, মাসি বাড়ি যখন চলে যায়, এই ন দিনের জন্য মন্দির ফাঁকা রাখা যায় না।
হুম,
সেই কারণে একই তো জগন্নাথ, গোপাল, কৃষ্ণ, নারায়ণ সবই তো এক, মানে বিগ্রহ।
এক, হ্যাঁ, ভিন্ন ভিন্ন রূপে
হ্যাঁ, সুতরাং বেদ, সেই জন্য গোপাল বিগ্রহ তাকে বসানো হয়
বসানো হয়েছে। এই হলো এখানকার।
ভক্তদের দর্শন দেওয়ার জন্য।
আচ্ছা, এটা কাঠের তৈরি তো, নিম কাঠে, পুরো নিম কাঠের তৈরি এই বিগ্রহ দেখুন।
কাঠের, নিম কাঠ, নিম কাঠের তৈরি এই বিগ্রহ। আমি
আর এটা উনিশশো চুরাশি সালে হয়েছে না মন্দিরটা?
চৌরাশি,
চুরাশি, তার মানে প্রাচীন মন্দির।
হ্যাঁ বলতে পারেন তাই।
হ্যাঁ। আর এ হচ্ছে পাথরের বেদিতে কত সুন্দরভাবে বসে রয়েছে গোপাল, তারপরে এখানে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী বিরাজ করছে, আর গরুর দেব স্বাগতম জানাচ্ছে মন্দিরে।
আমাদের
দর্শকরা আসুন।
আমাদের প্রথম
হুম
কিন্তু এই হাতে নিয়ে এইভাবে রথে রাখতে হতো, মানে এই যে দাগ এখনো আছে,
হুম হুম
ভেঙে যাওয়ার সম্ভাবনা। উপাচার্য হয়ে এই কাঠ সংগ্রহ কইরা আমি মানে চিতপুর থেকে লোক আনিয়ে এই বিগ্রহ এখানে কমিটির সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে বিগ্রহ তৈরি করা হয়।
করেছে।
কেউ যদি মনে করুন মনস্কামনা করলো, ভোগ দিতে চায়, সেটা কি আপনারাই করে দেন?
হ্যাঁ,
আপনাদের মূল্য ধরে দিতে হবে।
মূল্য ধরে দিতে হবে মানে আমাদের এখানে এটা তো আদি বাড়ি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে দিলীপ মজুমদার।
ও
আমি এই দুটো মন্দিরের এই পয় পরিষ্কার করা, দেখাশোনা, বা আমার এই আদি মন্দিরে যদি পুরোহিত কোনো কারণে যদি আসতে না পারে, সেক্ষেত্রে আমি হয়তো প্রভুকে ভোগ দর্শন করাই। আর সবচাইতে হচ্ছে আমাদের আদি মন্দিরে এই প্রভু এতই দয়াময়, কেউ যদি আসে এই প্রভুর সামনে, কেউ যদি তার চোখের জল ফেলে, ঠিক তার পর মুহূর্তে যেন তার সেই যার জন্য জল ফেলেছিল সেই জিনিসটা তার ঠিক মানে পরিপূর্ণ হয়ে যায়।
ও পরিপূর্ণ হয়ে যাবে।
অনেক ভক্ত দূর দূর থেকে আসে, বাংলাদেশ থেকে আসে, এবং পরক্ষণ যখন তারা রিটার্ন যখন আসে, এসে বলে সব ঠিক, আমি যেই কারণে এসেছিলাম এই আবার আসলাম, আবার তোমাকে পুজো। এবং আমার ক্ষেত্রেও দেখেছি, এবং আমি সকল ভক্তকেই বলি, প্রভুর কাছ থেকে কিছু পেতে হলে সামনে এসে চোখ বুজে
তাহলে আপনার মন্দির সকালবেলা খোলে আর হচ্ছে দুপুর
মোটামুটি সারাদিনই খোলা থাকে।
সারাদিনই খোলা থাকে, মানে লোকে বাইরে থেকেও দর্শন করতে পারে।
হ্যাঁ, দর্শন করতে পারবে, দর্শনের জন্যই খোলা
যাক, একটা ভালো খবর।
আটটার পর শয়নের ঘরে,
রাখা।
এবারে শয়ন যায় রাত্রির আটটার পরে,
আটটার পর
হ্যাঁ, কোনো সময় আটটাও হয়, কোনো সময় সাড়ে আটটা হয়ে যায়।
মানে ওই ভক্ত সমাগম হলে।
ওই ভক্ত, হ্যাঁ ভক্ত সমাগম হলে একটু।
মশাই, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। মন্দিরে একটা তুলসী মঞ্চ আছে।
মন্দিরে তুলসী মঞ্চ, একদিকে গৌরাঙ্গ আর একদিকে হচ্ছে নিত্যানন্দ বিরাজ করছে। সেগুলো আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এখানে গড়ে উঠেছে, কাঁচের বাক্সের ওপরে সাজিয়ে তুলেছে কত সুন্দরভাবে নিত্যানন্দ আর গৌরাঙ্গকে। এই মন্দিরে এলে দেখতে পাবেন। মন্দির পুরনো মন্দির, পাথর দিয়ে পুরো সাজানো। দেখুন কত সুন্দরভাবে পাথর দিয়ে গড়ে তুলেছে এই মন্দির। পুরো সাদা শ্বেত পাথরের মন্দির। জ পুরো এই মন্দিরের এইটা হচ্ছে নাট মন্দির। এখানে ভক্তরা এসে বসে থাকে। আর ভেতরে হচ্ছে এই গর্ভগৃহে জগন্নাথ দেব বল।
এই হলো পুরনো মন্দির, এই হলো নতুন মন্দির, আর এই হলো পুরনো মন্দির। এই হলো মুকুন্দপুর ভবনের পাশেই হচ্ছে নতুন মন্দির, তার অপোজিটে পুরনো মন্দির। এই মন্দিরগুলো আসতে গেলে চরণ কবি মুকুন্দ দাস হাই স্কুলের সোজা হচ্ছে মুকুন্দ ভবন। আপনারা দুটো মন্দিরই পেয়ে যাবেন। যারা হাওড়া দিয়ে আসবেন চব্বিশের এ বাই ওয়ানে চলে আসবেন হাওড়া দিয়ে। এর থেকে আসবেন রাসবিহারী দিয়ে ওয়ান এতে করে চলে আসবেন ডাইরেক্ট।
নমস্কার বন্ধু, আজ আপনাদের মুকুন্দপুরে পুরনো জগন্নাথ মন্দির দর্শন করালাম। এই বিগ্রহ দর্শন করাবার পর আপনারা একটা করে লাইক করবেন, যত শেয়ার করবেন অনেকে জানতে পারবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।